নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Bong nature tukki চ্যানেলে সকল বন্ধুকে জানাই স্বাগত। তো চলো আজ তোমাদেরকে একটা অন্যরকম ভিডিও দেখাবো, কারণ গ্রামের দিকে তো যেহেতু ভালোবাসার যে পোষ্যগুলো সেটা হচ্ছে আমরা গ্রামের মানুষরা গরু ছাগল নিয়েই বেশি নাড়াচাড়া করি। শহরের মানুষরা যেমন প্রভুভক্ত যে কুকুরগুলো সেইগুলোই পোষে, কিন্তু আমরা গ্রামের দিকে কিন্তু ছাগল গরু নিয়েই বেশি নাড়াচাড়া করি। তো দেখে নেবো আমরা একটু গরুকে ভালোবেসে আমরা কত কী করতে পারি সেটাই দেখব। তো চলো দেখে নিই। এই যে আমি এখন রাস্তার দিকে উঠছি, তো জানি না ভিডিওটা করা ঠিক হয়েছে কি না, কারণ কাউকে না জিজ্ঞাসা করে ভিডিও করলে সে যদি পরে কোনো জানতে পারে আমার উপরে রেগে যেতে পারে, তাই জন্য। কিন্তু কি করব বলো, তোমরাও দেখো যে একটা মানুষ মানে তার গৃহপালিত পশুকে ভালোবেসে মানে কতটা যত্ন সহকারে সে কাজগুলো করছে, মানে কতটা ভালোবাসা না থাকলে এই কাজগুলো করা সম্ভব নয়। তো দেখো ইটের যে ইট পাতা আছে গোয়াল ঘরে, সেটা মানে একটা ন্যাতা দিয়ে মুছছে আর কি, সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছে যাতে গরুর শোয়ার কোনো অসুবিধা না হয়। মানে একটা মানুষ কতটা ভালোবাসলে এই রকম কাজ করতে পারে। তো দেখলে তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আর এদিকে এই যে আমি বাড়ি চলে এসেছি, আমার কটা পুচকো পাচকাগুলো আছে তাদের জন্য ভাত মেখে দিচ্ছি। আর এই যে বড় পুচকুটা আছে টুসি, আবার ভাত খাবে, খিদে পেয়েছে, তো কী ভাত দেবো, দুধ ভাতই দিচ্ছি, দুধ ভাত মাখিয়ে দিচ্ছি ওকে। আর ও দেখো খেয়ে নিচ্ছে কুরুশ কুরুশ করে। আর এইদিকে বাচ্চাগুলো উলে বাবলি কি সুন্দর কুচি কুচি বাচ্চা, কতদিন পর এরা বেরিয়েছে, চোখ ফুটে গেছে, ওরা এখন ম্যাও ম্যাও করে ডাকতে শিখেছে, খেতে শেখেনি ভাত। ওই বাবা গাছে উঠবে মনে হয়, আবার ছুটে পালালো। আর যেখানে সেখান দিয়ে উঁকি মারছে ওর মার দিকে যাওয়ার জন্য, খুব ব্যস্ত ওর মার কাছে যাওয়ার জন্য। উলে বাবালি তো আদর করে দিচ্ছি আমি ধরে ওকে, দেখো কীভাবে তাকিয়ে আছে, হচ্ছে ও পোজ দিচ্ছে আর আমি ক্যামেরাম্যান, মানে ও আমাকে বলছে যে তুমি ক্যামেরা করো, আমি একটু ছবি টবি ভালো করে উঠি, অনেকদিন ছবি উঠিনি, এরকম একটা ব্যাপার। আর এই যে দেখো, আর এত অত্যাচার করবে, আর একটু বড় হলে আবার ওখান থেকে উঁকি মারার চেষ্টা করছে, হাই উঠে যাচ্ছে। দুপুরবেলা ভাত ঘুম ঘুমোবে, ওই মা চলে এসছে, এবার একটু আদর করে দিচ্ছে। কে কত আদর ভাগ করে নিতে পারে, কার ভাগে বেশি পড়বে সেই চেষ্টাই আছে ওরা। আদর খাচ্ছে তো খাচ্ছে একদম। আর টুসির গায়ে একটু হাত বুলিয়ে দিচ্ছি।
ও বাচ্চা আছে তাই কি, ও আমার কাছেই চলে যায় মাঝে মাঝে, কি আর করবে। তো বন্ধুরা দেখো বাচ্চাগুলো কেমনভাবে ছুটছে ওর মার পিছু পিছু। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজ তবে আসি এই পর্যন্ত। টাটা বন্ধুরা।
দেখো আলোয় আলো।